হাই হাই, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও।
আমার অকাতে দেখা। আমার এখানে অকাতে।
কি মা?
হ্যাঁ হ্যাঁ।
সরে যাও, তুমি সরে যাও।
সরে। B C
সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও।
D horse. মামা, পিঠটা চুলকাচ্ছে কেন?
পিঠটা কেন চুলকাচ্ছে আমি কি করে জানবো?
তো আমি মশা কামড়াচ্ছে কেন?
মশা কামড়াচ্ছে, মশা মারা জ্বলছে, মশাটা কামড়াচ্ছে কি করে?
খুব কামড়াচ্ছে তো।
সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার লাইভে আসতে। সবাই ভাবছে মনে হয় আমি আর আসবোই না। 1 ঘন্টা হয়ে যায় মোটামুটি, আধা ঘন্টা তো হয়েই যায় আমি লাইভে চলে আসছি, কিন্তু আধা ঘন্টা লেট হয়ে গেছে আজকে। সবাই কোথায় গেলে একটু জয়েন হও, কেউ কি আসবে না নাকি? দুপুরে এসেছিলাম কিন্তু আমার বসার সময় ছিল না, আর এখন আমি বসে আছি তো কারো আসার সময় হয়নি আর।
মামা, মামা, মামা,
হুম।
মা, মা, দেখা গোল করতে করে হাসছে।
গোপাল হাসছে, তুই বদমাইশি করিস বলে ওই জন্য।
হ্যাঁ।
কিন্তু বদমাইশি করো, বদমাইশ করো।
ও মামা, ওকে দিচ্ছি কেন?
কে জয়েন হয়েছো কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো একটু।
ও মা, এক বি কোথায়? এক বি।
এই তো এ, আর এই যে বি,
ই। এটা
ওটা তো ই। কে জয়েন হয়েছো কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। এই তো ই, ই এদিকে ঘুরে। সি কোথায় গেল?
এটাই তো।
ওখানে নেই, অন্য জায়গায় দেখো। দুজন লাইভে জয়েন হয়েছো দেখতে পাচ্ছি।
এই তো সি, এই তো সি।
এটা এল।
হ্যাঁ
ওদিকে দেখো কোথায় রেখেছো তুমি, দেখো। কমেন্ট করো একটু।
এইটা
যারা ওটা ওয়াই, যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই কমেন্ট করো।
এইটা এই তো ওই।
ওটা ওয়াই।
চল।
ওখানেই দেখো, পাশে আছে, পাশেই আছে দেখো।
নেই।
কেউ কোনো কমেন্টই করছে না। ও, চুপ করে বসে থাকলে আমার হাই ওঠে। তোমরা সবাই দেখছো আর কেউ কথাই বলছো না।
চলে যাচ্ছে।
আমার একটু লাইভে আসতে আজকে দেরি হয়েছে বলে নাকি আজ আধা ঘন্টা লেট হয়ে গেছে লাইভে আসতে। যারা যারা জয়েন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। কেউ তো কোনো কমেন্টই করছে না।
আম্মা।
আর এখানে পাশে সেই এটাই ছিল বাক্সটা, কোথায় গেল?
বক্স ওর ভেতরে।
তা এর ভেতরে তো অনেক আছে, রাখো ওটা রাখো। এই তো এখানে ডি বেরিয়ে গেছে, ধরো। কেন তুমি আমার ব্যাগের মধ্যে কেন রাখছো? এ নাও, এই যে এত
এত দিক এ
এ নাও, এই যে বক্সের মধ্যে সব আছে না, এখানে আই পড়ে আছে। যারা যারা জয়েন হচ্ছ অবশ্যই কমেন্ট করো একটু। কমেন্ট না করলে কি করে চলবে বলো তো? চুপ করে ফোনের দিকে তাকিয়ে বসে থাকলেই তো ঘুম পেয়ে যাচ্ছে, কারণ তোমরা কেউ কথাই বলছো না, সবাই শুধু দেখছে, সবাই শুধু দেখেই যাচ্ছে, দেখে চলে যাচ্ছে।
জি।
কোথায় সবাই, কোথায়?
চুপ করে বসে থাকতেই পারছি না তো। চুপ করে বসে থাকলেই আমার হাই উঠবে, আর হাই উঠলেই চোখ দিয়ে জল কাটছে।
চোখ গেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। মামি আবার চোখে জল মুছিয়ে দিচ্ছে। এটা জল জল লাগছে।
হ্যাঁ, তোমার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর বেরো হয়নি।
ভালো হবে, ভালো হয়ে যাবে।
আচ্ছা ভালো হয়ে যাবে। আচ্ছা 7 মিনিট হয়ে গেল, কেউ একটা কমেন্ট করছে না, সবাই দেখেই চলে যাচ্ছে।
ফুল।
তুমি আসছো কেন? আজ মনে হয় সবাই খুবই ব্যস্ত হয়ে পড়েছে গো, কেউ টাইপ করতেই পারছে না মনে হচ্ছে। সব কোথায় চলে গেল, এখন আর কেউ নেই লাইভে।
মা, মা,
বলো। ফোনের কাছ থেকে সরে বসো, পড়ে যাবে এক্ষুনি আমার ফোনটা।
এরকম আমি খুল দেবে।
সরে যাও, দাও। আমি খুলছি, তুমি আঁটছো কেন? আমি তো খুলেই দিচ্ছি।
খোলা।
বারবার আঁটছে আর আমাকে বলে খুলে দাও খুলে দাও। ধরো, যারা যারা জয়েন হচ্ছে কমেন্ট করো, কি হয়েছে তোমাদের কে জানে, কেউ কমেন্টই করছো না।
খোলা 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 খোলা।
বদমাইশ বদমাস।
মা দেখো
কারা চুপ করে দেখেই যাচ্ছে দেখো দুজন। তোমরা একটা কমেন্ট তো করো।
খোলা।
ধরো। কোনো কমেন্ট করছে না। লাইভটা একটা লাইক করে দিও যারা যারা জয়েন আছো, আর অবশ্যই অনেক অনেক কমেন্টস করো।
ওরম না।
ধরো। কে একজন জয়েন আছে দেখতে পাচ্ছি, কোনো কমেন্টই করছে না।
কোনটা?
এখন দুজন শো করছে, কিন্তু কমেন্ট করলে তবে তো কথাটা বলবো। একা একা কতক্ষণ বকবো বলো? একা একা থোড়ি না কথা বলা যায়। খোলাই তো আছে।
Hi. Hi. দাঁড়ান।
ধুর বাবা, আর ভালো লাগে না। কেউ কোনো কমেন্টই করছে না।
তারপর
কমেন্ট না করলে কি করি? চুপ করে বসে থোড়ি না থাকতে পারি। আমার তো ঘুম ধরে যাচ্ছে।
কোনটা?
হুম।
হ্যাঁ,
সবাই শুধু দেখেই যাচ্ছে, কিছু কমেন্ট করছে না।
দেখো, তোমার বসে দেখো, তুমি বসে দেখো, আমার মা তুমি বসে দেখো,
কোনো সমস্যা হচ্ছে নাকি কে জানে, মানে হয়তো করছে আমি দেখতে পাচ্ছি না, আমার ফোনে শো করছে না। কোথায় কি হয়েছে মা?
বসে।
ও হয়েছে কোথায় কি?
হাতে বসে।
আচ্ছা, কিছু হয়নি, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আজকে দিদি তুই কোথায় গেলি? দীপদাকেও দেখতে পাচ্ছি না, রিমা দিদিভাইকেও দেখতে পাচ্ছি না। যারা অবশ্যই আসে তাদের কথা বলছি, তারা কেউই আসছে না। সবাই মনে হয় রান্না বান্না করতে ব্যস্ত হয়ে পড়েছে। হুম। ধর।
কি ব্যাপার বুঝতে পারছি না, বারবার তো অল কমেন্টস, টপ কমেন্টস সব করছি, কিছুই তো হচ্ছে না। কেউ কি কমেন্ট করছোই না? মানে তোমরা কেউ করছো না, না আমার ফোনে শো করছে না, আমি তো সেটাই বুঝতে পারছি না। বারবার তো এ করছি, কিছু দেখতেও পাচ্ছি না। তোমরা একটা হাই অন্তত লিখে পাঠাও যাতে বুঝতে পারি অন্তত মানে ঠিকঠাক আছে লাইভটা। আমি তো সেটাও বুঝতে পারছি না লাইভ ঠিকঠাক মানে আছে কিনা, দেখতে পাওয়া যাচ্ছে আদৌ?
মা।
হুম।
বাবা।
পড়ে পড়ে পড়ে। আবার ওরম করতে নেই। কি হয়েছে? কেউ তো কোনো কিছু বলছেই না।
তুই না।
কি হয়েছে শোনাই? কি করব?
করলে।
তুমি আঁটছো কেন বারবার? আবার তুলে দাও, তুমি আবার তুলে দাও, পড়ে যাবো আমি।
ফেলিস কেন?
কিছু প্রবলেম হচ্ছে নাকি কে জানে, বুঝতে পারছি না।
ফেলিস কেন? ফেলিস কেন? ফেলিস কেন? থাক, তোর পকেট থাক, তোর পকেট থাক, তোর পকেট থাকবে না।
আচ্ছা, পকেটে ঢুকবে না।
বক হয়ে গেছে কেন?
দাঁড়া, আমি কেটে করি, কিছু সমস্যা হচ্ছে নাকি কে জানে, বুঝতে পারছি না।
পকেটটা এমন এমন করে গেছে কেন? পকেট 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 এমন হয়ে গেছে কেন? অমন।
ও পকেট খারাপ।